কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আব্দুল কাদের সাফেলি হাইকোর্টের নির্দেশে তার পদে ফিরে এসেছেন। বেশ কয়েক মাস আগে তাকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিখিল চন্দ্র রায় তাকে সাসপেন্ড করেছিলেন, যার পর তিনি আদালতে মামলা করেন। হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে তিনি আবার তার দায়িত্বে ফিরে এসেছেন। মঙ্গলবার দুপুরে তিনি বিশ্ববিদ্যালয়ে আসেন এবং নিজের কক্ষে যান। সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি জানান যে তিনি অনেক আগেই বিশ্ববিদ্যালয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু তাকে আসতে দেওয়া হয়নি। আদালতের রায় অনুযায়ী 24 তারিখ বিকেল থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি তা গ্রহণ করছেন। তিনি আরও উল্লেখ করেন যে বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম চালানোর জন্য অস্থায়ীভাবে একজন রেজিস্ট্রার নিয়োগ করা হয়েছিল। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের অনেক কাজ থাকে এবং এই পদটি খালি থাকলে ছাত্রছাত্রীদের সমস্যা হতে পারে। তাই উচ্চশিক্ষা বিভাগ একটি অস্থায়ী সমাধান হিসাবে একজন রেজিস্ট্রার নিয়োগ করেছিল। সাফেলি আরও বলেন যে তিনি বিশ্ববিদ্যালয়ের স্বার্থ বিরোধী কোনো কাজ করেননি এবং ঈশ্বরের প্রতি তার আস্থা রয়েছে, যা তাকে এই পরিস্থিতিতে সাহস জুগিয়েছে।
হ্যাঁ, আমি তো সবসময় বিশ্ববিদ্যালয়ে আসার জন্যই প্রস্তুতি ছিলাম, কিন্তু আমাকে অন্যায়ভাবে আসতে দেওয়া হয়নি, সেই জন্য আমি আসতে পারিনি। কেননা সেটা হাইকোর্ট মহামান্য আদালত বলেই দিয়েছেন যে এটা অন্যায়ভাবে করা ছিল এবং আমাকে গতকাল থেকেই, মানে 24 তারিখ বিকাল থেকেই একদম দায়িত্বভার অর্পণ করেছেন এবং আমি 24 তারিখ বিকাল থেকেই কিন্তু সেই দায়িত্বভার নিয়ে নিয়েছি।
বলছি স্যার, দিন কয়েক আগে নতুন একজন অস্থায়ী উপাচার্য, অস্থায়ী হিসেবে জয়েন করেছেন, কি বলবেন সেই বিষয়ে?
কারণ রেজিস্ট্রারের পদটা হচ্ছে তো এমন একটা পদ যে যেটাতে ফাঁকা রাখলে পরে ইউনিভার্সিটির, যেমন দীর্ঘদিন যদি ভাইস প্রিন্সিপাল নাও থাকেন, হ্যাঁ, কিছু এসেনশিয়াল কাজ থাকে যেগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রেজিস্ট্রারের কাজটা এমন কাজ যে মানে কিছু না কিছু কাজ প্রতিদিনই থাকেই। তো সেই কাজগুলোকে তো আর বন্ধ রাখা যাবে না। ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বার্থ, তাদের গবেষণার স্বার্থ, গবেষকদের স্বার্থ, অধ্যাপকদের বিভিন্ন একাডেমিক অ্যাক্টিভিটি, যেগুলো প্রতিনিয়ত কিন্তু রেজিস্ট্রারের সঙ্গে, রেজিস্ট্রারের কাজের সঙ্গে যুক্ত। ফলে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট যখন ইউনিভার্সিটিকে জানানো হয়েছে যে যিনি তৎকালীন উপাচার্যের দ্বারা নিয়োজিত রেজিস্ট্রার ছিলেন তার কার্যকাল শেষ হয়েছে, যখন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে জানিয়েছে, তখন এটা হায়ার এডুকেশনের এখতিয়ারের মধ্যে পড়ে। কেননা ভাইস চ্যান্সেলর ছাড়া, এক্সিকিউটিভ কাউন্সিল ছাড়া যদি কেউ সেই কাজটা করতে পারে, তাহলে সেটা হচ্ছে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট। ওই কারণে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট একজনকে দায়িত্ব দিয়েছিলেন।
বলছি স্যার, আপনাকে এই যে আগে সরানো হয়েছিল, এখানে কি আগের যিনি উপাচার্য ছিল তার দায়ভার ছিল, মানে তিনি সেটা চক্রান্ত করেছিলেন বা ষড়যন্ত্র করেছিলেন?
সেটা তো আপনারা নিজেরাও জানেন যে কি হয়েছে কি না হয়েছে। তবে আমি এটুকু বলেছি, আমার মানে আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি এবং ঈশ্বরের প্রতি আমার পূর্ণ আস্থা ছিল, কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি। বিশ্ববিদ্যালয়ের স্বার্থবিরোধী অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, গবেষক বা অন্য যে কোনো আমাদের শিক্ষাকর্মী বন্ধু, কারো স্বার্থবিরোধী কাজ করার দূরের কথা, আমি সেটা ভাবিও নি। এখন সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে বলার কিছু নেই, কিন্তু আমার আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি আমার আস্থা ছিল এবং সেই আস্থা আমি পেয়েছি এবং ন্যায় বিচার পেয়েছি। সেই জন্য আমি আদালতকে এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে, কারণ ওইরকম একটা সময়ে একজন মানুষের কিন্তু শারীরিক মানসিক অবস্থাটা কীরকম বিপর্যস্ত হতে পারে সেটা আপনারা সবাই জানেন, সবাই সেটা অবহিত। ফলে সেরকম সেই সময় আমার পাশে প্রত্যক্ষ পরোক্ষভাবে মানে বেশিরভাগই আমার সঙ্গে ছিলেন বলেই আমি কিন্তু সুস্থ শরীরে স্বাভাবিকভাবেই যে একটা, এটা তো এক ধরনের বলা যায় যে সংগ্রাম, সেখানে আমাকে যুঝতে হয়েছে, লড়তে হয়েছে, আদালতের ইয়ে হয়েছে। সেখানে যারা আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, আমি তাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি সবাইকে আমার পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সবসময় বিশ্ববিদ্যালয়ের জন্য যতদিন আছি, যতদিন আমার কার্যকাল আছে, আমি ভালো ছাড়া অন্য কিছু করিনি, করব না।